স্বামীর উন্নতি ও সফলতার জন্য স্ত্রীরা যেই দোয়াগুলি বেশি বেশি করবে, প্রিয় মা ও বোনেরা ভালো মতো মনে রাখবেন, আপনার অনেক আমলের কারণে এফেক্ট পড়বে আপনার হাজবেন্ডের লাইফে, তার ইনকাম, তার ব্যবসা বাণিজ্য, তার মানসিকতা, প্রত্যেকটি সাইডে আপনার ভালো কিছু কার্যক্রম তার জন্য পরিবর্তন আসবে, আপনার খারাপ কিছু কার্যক্রম তার জন্য বিপদ ডেকে আনবে। এজন্য আপনার অনেক আমল রয়েছে যেগুলোর কারণে আপনার হাজবেন্ডের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার হাজবেন্ড সফলতা অর্জন করতে পারছে না, যেখানে যাচ্ছে ব্যবসায় শুধু লস খাচ্ছে, আপনার হাজবেন্ড ভালো চাকরি পাচ্ছে না, আপনার হাজবেন্ড সুস্থ হচ্ছে না, অসুস্থ হয়ে পড়ে আছে। আপনার দোয়া মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েক শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দিতে পারে না, তার মধ্যে একটি হচ্ছে ওয়াইফের দোয়া হাজবেন্ডের জন্য যদি দোয়া করা হয় সেটা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মা ও বোনেরা, আপনার হাজবেন্ডের উন্নতির জন্য, সফলতার জন্য, যেই সাইডের হোক না কেন, যেই সেক্টরে হোক না কেন, তার উন্নতির জন্য আপনি যেই দোয়াটি বেশি বেশি করবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা পুরুষদেরকে বলা হয়েছে, স্ত্রীদের জন্য। স্ত্রীরা পুরুষদের জন্য, হাজবেন্ডের জন্য এই দোয়া করবে। আল্লাহ তাআলা বলেছে, এই দোয়া যখন একজন স্ত্রী তার স্বামীর জন্য করে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো মাধ্যম ছাড়াই এই দোয়া আমার কাছে নিয়ে আসি, আমি আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে নেই, আর তার মনের যতগুলি দরখাস্ত রয়েছে প্রত্যেকটি দরখাস্ত আমি রব্বুল আলামিন কবুল করে তার হাজবেন্ড, তার স্বামীকে আমি সফলতা দান করে দেই। অসুস্থ হয়েছে একজন হাজবেন্ড, স্ত্রী যদি মাথার কাছে বসে তাহাজ্জুদের সালাত আদায় করে, স্বামীর যত ধরনের শারীরিক অসুস্থতা রয়েছে, যেই ধরনের মানসিক অসুস্থতা রয়েছে, যা কিছু রয়েছে, যদি তাহাজ্জুদের সালাত আদায় করে হাত উঠিয়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা বলে স্ত্রীর ওই দোয়াগুলি আমি আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেই। এভাবে প্রাণ খুলে আপনার হাজবেন্ডের জন্য আপনি দোয়া করবেন মন খুলে, যেই কারণে হোক আপনার হাজবেন্ড আপনার কথা শোনে না, আপনার হাজবেন্ড হচ্ছে মাদকাসক্ত, আপনার হাজবেন্ড হচ্ছে মারধর করে, অন্য মেয়েদের সঙ্গে কথা বলে, আপনার হাজবেন্ডের অসুস্থতা রয়েছে, সেটা শারীরিক বা মানসিক, যেই দিক দিয়ে তার দুর্বলতা রয়েছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, বেশি বেশি দুরূদ পড়ুন, ইস্তেগফার পড়ুন, এবং তার মাথার পাশে বসে, সে জানবেও না আপনি রাতের বেলা উঠেছেন, তাহাজ্জুদের সালাত আদায় করছেন এবং আল্লাহ তাআলার কাছে চান। এভাবে যদি চাইতে পারেন, নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রত্যেকটি দরখাস্ত কবুল করে নিবে এবং আপনার হাজবেন্ডের সমস্ত সফলতা আল্লাহ তাআলা দিয়ে দিবে। টাকা পয়সার প্রয়োজন রয়েছে, আত্মীয়তার সম্পর্ক হচ্ছে না, সে তার আমার আপনার বাবা বাড়ির সঙ্গে তার সম্পর্ক ভালো না, আপনি এভাবে দোয়া করবেন যে আল্লাহ আমার বাড়ির সঙ্গে আমার হাজবেন্ডের সম্পর্ক ভালো না, আমার মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না। অনেক এরকম রয়েছে, অনেকের হাজবেন্ড যে তার বাবার বাড়ির লোকজনকে দেখতে পারে না, ওয়াইফের। সেক্ষেত্রে আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। আমার প্রত্যেকটি মা বোনদেরকে তার স্বামীর জন্য বেশি বেশি দোয়া করে তার স্বামীর ভাগ্য পরিবর্তন করিয়ে নেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।